বাবা দেখছো কত পানির ভিতর নিয়ে আসি তোমারে? হ্যাঁ বাবা ভয় করতেছে?
না, আল্লাহ ভরসা, কোনো ভয় নাই।
আল্লাহ ভরসা, কোনো ভয় নাই। পানি আর পানি, ওই যে সূর্য। কাকার বাড়ি গিয়ে এদিকেই,
কোনটা
আমরা এইদিকেরই। কয়দিন আগে একটা ছেলে মারা গেছে না,
ও পানি তো তারা পানি খাই ফেলছিল,
আমাদের এলাকার এক ছোট ভাই,
তাই না? অনেক দুশো বাইলে দুশো
কিন্তু ছেলেটা বিয়া জানে না কেন যে পানিতে নামলো।
কোনো লোকে ঢুকে নাই।
হায়াতে ছিল অল্প।